আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে সহজেই capcut থেকে ভিডিও Edit করবেন। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
সর্বপ্রথম আমরা আমাদের capcut অ্যাপসটি ওপেন করে নিব। এরপর নিউ প্রজেক্টে ক্লিক করে আমাদের কাঙ্ক্ষিত ভিডিওটি আমরা অ্যাড করে নিব। এই যে দেখুন, আমি অ্যাড করে নিলাম। ভিডিওটি স্ক্রল করে আপনারা একেবারে লাস্টে চলে আসবেন। লাস্টে আসার পর এখানে দেখতে পাবেন capcut-এর লোগোটি, এটাকে আমরা ডিলিট করে দেব। আবার স্ক্রল করে সর্বপ্রথমে চলে যাব। ভিডিওটির শুরুর কিছুটা অংশ আমাদের প্রয়োজন নাই, এই জন্য আমরা এটিকে কেটে ফেলে দেব। এই জন্য ভিডিওটির উপর ক্লিক করে স্প্লিটের উপর চাপ দিয়ে ভিডিওটি কেটে আবার কাটা অংশে ভিডিওটির উপর চাপ দিয়ে ভিডিওটি ডিলিট করে দেব। এরপর স্ক্রল করে আমরা লাস্টের দিকে চলে যাব। লাস্টের দিকে যখন আসব, যেখানে আমাদের ভিডিওটি শেষ, এরপরে বাকি অংশটুকু আমরা কেটে ফেলে দিব। যেন ভিডিওটির উপর ক্লিক করে স্প্লিটের উপর চাপ দিয়ে ভিডিওটির উপর ক্লিক করে ডিলিট করে দেব। আমাদের ভিডিওটি রেডি। ভিডিওটির উপর একটি ক্লিক করে আমরা একদম লাস্টে চলে আসব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই অপশনের উপর ক্লিক করে এটিকে অন করে দিবেন, টিক চিহ্ন দিয়ে দিলাম। এরপর আবার স্ক্রল করে সামনের দিকে চলে আসবেন, দেখতে পারবেন ভলিউম অপশন। ভলিউমটা আপনারা 500 করে দিবেন, আমিও 500 করে দিলাম, টিক চিহ্ন দিয়ে দিলাম। এবার আরেকটু স্ক্রল করে সামনের দিকে আসবেন, এখানে দেখতে পারবেন ইনহান্স ভয়েস। এই অপশনটি অন করার দ্বারা আপনার আশপাশের যত নয়েজ আছে সেগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে। এই যে আমি অন করে দিলাম, কিছুটা লোড হওয়ার জন্য সময় নেবে। এই যে কমপ্লিট, টিক চিহ্ন দিলাম। আপনারা যদি চান তাহলে কিন্তু এটিকে আপনারা 100%ও করে দিতে পারেন। এবার আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডের কালার Edit করব, এর জন্য আমরা অ্যাডজাস্টে চলে আসব। এখান থেকে ফিল্টার অপশনে ক্লিক করে ফোকাস, এই ফিল্টারটি আমরা নিয়ে নিব। এটি নেওয়ার দ্বারা ভিডিওর ব্যাকগ্রাউন্ডের কালারটা ব্লার হয়ে যাবে একেবারে। এরপর আমরা অ্যাডজাস্টে চলে আসব, এখানে ব্রাইটনেস -3, এরপর অপশনটি +5, এরপর অপশনটি +15, এরপরেরটি +5, এরপরে HSL এই অপশন থেকে চলে এসে গ্রিন অপশনে চাপ দিয়ে প্রথম লাইন +60, এরপরেরটাও +60, এরপরে -30। এরপর আমরা দ্বিতীয় কালার অপশনটিতে চলে আসব। এখানে আপনারা প্রথম অপশনটি এটা করার দ্বারা ফেসটা ক্লিয়ার হয়ে যাবে, এই জন্য +4 প্রথমটি, পরেরটি -3, এরপরে পরেরটি +25 রেখে দিব। টিক চিহ্নের উপর ক্লিক করব, এখান থেকে বের হয়ে এসে হাইলাইটস আসবো। হাইলাইটস আপনারা 10 অথবা 5 যেটাই রাখতে পারেন। ক্লিক করে বের হয়ে এসে আমরা স্ক্রল করে সামনের দিকে আসবো। এখানে দেখতে পাচ্ছেন রিমুভ বিজি, এর পরের অপশনটিকে আপনারা ক্লিক করবেন, ফেস ক্লিক করবেন। এরপর এখান থেকে কিছুটা লোড হওয়ার জন্য সময় নেবে, একটু অপেক্ষা করবেন।
এই যে দেখুন লোড হয়ে গেছে। এরপরে আপনাদের প্রথম অপশনটি আপনারা 25 অথবা 30 যেটাই রাখতে পারেন। এরপর স্মুথে ক্লিক করে স্মুথটা আপনারা 50 রাখবেন। এরপরে এই অপশনটি ক্লিক করে এটিকে আপনারা 25 অথবা 30 যেটা রাখতে পারেন। এরপরে এই অপশনটিও আপনারা 25 অথবা 30 যেটাই রাখতে পারেন। ক্লিক করে বের হয়ে আসবো। এই যে দেখুন আমাদের ভিডিওটি কিন্তু এখন সম্পূর্ণ রেডি হয়ে গেছে। সেভ করার জন্য এক্সপোর্টসে ক্লিক করে সবগুলোকে আমরা হাই করে দিব এবং এই অপশনটি অন করে দিব অবশ্যই। দেওয়ার পর এক্সপোর্টসে ক্লিক করব। এই যে দেখুন আমাদের ভিডিওটি কিন্তু এডিট হওয়া শুরু হয়ে গেছে। এই যে দেখুন ভিডিওটি এডিট ক্লিয়ার। এবার আমরা দেখব আমাদের ভিডিওটি কেমন হয়েছে। এই জন্য আমরা গ্যালারিতে চলে যাব। এখান থেকে দেখুন এই যে প্রথম ভিডিওটি এবং দ্বিতীয় ভিডিওটি।
তা আপনারাও চাইলে সহজে এরকমভাবে capcut থেকে ভিডিওটি Edit করতে পারবেন। ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে থাকে তাহলে অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।